রঙিন ফুল, পাখির ডাক, উজ্জ্বল সূর্য। অনেক দূরের এক রঙিন জঙ্গলে প্রাণীরা প্রতিদিনই ঝগড়া করত, কে বড়, কে ছোট, কে সুন্দর, এসব নিয়ে। তোতা পাখি টুকটুক, আমার পাখনা সবচেয়ে সুন্দর। খরগোশ, হা হা, তোমার চেয়ে আমার লাফ অনেক দ্রুত। হাতি মোটা ভাই, সবাই থামো, কিন্তু আমি তো সবচেয়ে শক্তিশালী। কালো মেঘ, বজ্রপাত, গাছের ডাল ভাঙছে। বর্ণনা। এক বিকেলে হঠাৎ ভয়ঙ্কর ঝড় এলো। বজ্রপাতের শব্দে প্রাণীরা ভয় পেয়ে গেল। শিয়াল ধূর্ত, উনা, আমাদের গুহা ভেসে যাচ্ছে। খরগোশ লালি, দ্রুত সবাই বড় গুহার দিকে চলো। গুহার ভিতরে সবাই গাদাগাদি করে বসে আছে। হাতি মোটা ভাই, আমরা যদি একে অপরকে সাহায্য না করি সবাই বিপদে পড়ব। তোতা পাখি টুকটুক, হ্যাঁ, ঝড় শেষ না হওয়া পর্যন্ত আমাদের একসাথে থাকতে হবে। ঝড় থেমে সূর্যের আলো, রংধনু। ঝড় শেষে প্রাণীরা বুঝল, একতা থাকলেই নিরাপদ থাকা যায়। সিংহরাজা, আজ থেকে আমরা সবাই বন্ধু, একে অপরকে সাহায্য করব। সবাই মিলে, হ্যাঁ, আমরা একসাথে থাকব। সবাই মিলে গান গাইছে, খেলা করছে। তখন থেকে রঙিন জঙ্গলের প্রতিটি প্রাণী মিলেমিশে শান্তিতে থাকতে লাগল। ঐক্য ও সহমর্মিতা, একসাথে থাকলে যে কোনো বিপদ জয় করা সম্ভব।